কবরীতে ওই ঝড় ঝড় কনক চাপায়, না বলা কথা ঝরো ঝরো অধর ধারায়, তাই কি আমি আলো আলো ঝিলমিল, আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন। শুধু ওই চোখে শ্রাবণের নীল, আমি গাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন। কবরীতে ওই ঝড় ঝড় কনক চাপায়, না বলা কথা ঝরো ঝরো অধর ধারায়। কবরীতে ওই ঝরো ঝরো কনক চাপায়, না বলা কথা ধর ঝরো অধর ধারায়, তাই কি আমি আলোয় আলোয় ঝিলমিল, আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন। শুধু ওই চোখে সাগরের নীল, আমি গাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন। ধন্যবাদ।